নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মটন মালাই কোপ্তারেসিপিmutton malai kofta বানানোর জন্য এখানে আমি নিয়েছি 250 গ্রাম বোনলেস মাটন। মিক্সিং জারে এই মাটনটাকে নিয়ে নেব। নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, 5 কোয়া রসুন, 1 teaspoon chilli flakes, half teaspoon নুন। মাংসের সাথে মশলাগুলোকে নিয়ে বেটে নিচ্ছি। এইভাবে বেটে নিলাম। এবার একটা বোলের মধ্যে নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রোস্টেড বেসন। শুকনো কড়াইতে আমি বেসনটাকে ভেজে নিয়েছি। বেসনটা যতক্ষণ গন্ধ না বেরিয়েছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। দিচ্ছি কিছুটা কুচনো ধনেপাতা। এর মধ্যে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। এই ক্রিমটা আমি দুধের সর দিয়ে বানিয়ে নিয়েছি। এবারে সমস্ত কিছুকে দিয়ে মেখে নিচ্ছি। সমস্ত কিছুকে দিয়ে মেখে নিলাম। এবার এখান থেকে কিছুটা করে নিয়ে গোল গোল বলের মতো তৈরি করে নেব। এইভাবে তৈরি করে নিচ্ছি। সবকটা বল আমি তৈরি করে নিয়েছি। এবার বলগুলোকে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে লো হিটে রেখে মাংসের বলগুলোকে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দিলাম। এবার উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিচ্ছি। মাংসের বলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এভাবে বাকি বলগুলোকেও ভেজে নিচ্ছি।
মাংসের বলগুলোকে ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে অনেকটা তেল আছে, আমি এখান থেকে কিছুটা তেল রেখে বাকি তেলটা তুলে নিচ্ছি। কড়াইতে আমি 2 টেবিল চামচ মতো তেল রেখে বাকি তেলটা তুলে রাখলাম। এবার এর মধ্যে আমি নিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, 2 ইঞ্চি মতো আদা, 4 কোয়া রসুন, 8টা মতো কাজু বাদাম। এই মশলাগুলোকে হালকা করে ভেজে ঠান্ডা করে বেটে নেব। এইভাবে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি অল্প জল। মশলাটাকে আমি এইভাবে বেটে নিলাম। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি তুলে রেখেছিলাম তেলটা, সেই তেল পরিমাণ মতো। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি হাফ টিস্পুন জিরে, একটা তেজপাতা, এক টুকরো জয়িত্রী, 3টে ছোটো এলাচ, 2 টুকরো দারচিনি আর কয়েকটা লবঙ্গ। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন গোলমরিচ গুঁড়ো। এবার মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। দিচ্ছি 2 কাপ গরম জল। জল দিয়ে নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে বলগুলোকে দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
এবার 5 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 স্পুন গরম মশলা গুঁড়ো, কিছুটা কুচনো ধনে পাতা। গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মটন মালাই কোপ্তা। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে মালাই কোপ্তা বানিয়ে আপনারা রুটি, পরোটা, নানের সাথে খেয়ে দেখতে পারেন। এর ওপরে আমি কিছুটা ক্রিম আর অল্প ধনে পাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি।